ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা বাড়ি বানানোর জন্য কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। তবে প্রচুর মানুষরা এই টাকা পেলেও এমন কয়েক হাজার মানুষ রয়েছেন যারা কিন্তু এই টাকা নাও পেতে পারেন, কারণ ইতিমধ্যে নবান্নের তরফ থেকে এই আবাস যোজনা বা বাংলার আবাস যোজনার 11টি নতুন গাইডলাইন চালু করা হয়েছে। আর এই 11টি গাইডলাইন মেনেই কিন্তু তবে আবাস যোজনার টাকা দেওয়া হবে, নতুন লিস্ট কিন্তু তৈরি হবে। তো বর্তমানে আবাস যোজনার এই বাড়ি পাওয়ার জন্য কি কি গাইডলাইন চালু হয়েছে, কি কি জানানো হয়েছে, কাদের ক্ষেত্রে এই গাইডলাইনগুলো প্রযোজ্য, এর ফলে কী কী সুবিধা হতে পারে বা অসুবিধা হবে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেওয়া নিয়ে আবারও নতুন 11 দফার গাইডলাইন চালু করলো রাজ্য সরকার। তো বর্তমানে আবাস যোজনার সমীক্ষা নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে, আর সেটাকে সামাল দিতেই ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে এই 11 দফা কিন্তু গাইডলাইন চালু হয়েছে। তো চলুন বর্তমানে কোন কোন গাইডলাইন চালু হয়েছে, এই বিষয়ে কি বলা হয়েছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আবাস যোজনার সমীক্ষা নিয়েও কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে ফের বিক্ষোভের ঘটনা সামনে এসেছে, সেই কারণেই নতুন করে এই নির্দেশ বলে মনে করা হচ্ছে। রাজ্য জুড়ে জেলায় জেলায় সমীক্ষকদের এই বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। কি সেই নির্দেশে বলা হয়েছে চলুন এক এক করে দেখে নেওয়া যাক। দেখুন, এখানে 1 নম্বরেই প্রথমে বলা হয়েছে রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষদের মধ্যে আবাস তালিকা নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। তাদের জানাতে হবে তালিকায় থাকা নাম যাচাই করা হচ্ছে, বিশেষ করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং CMRO বা অভিযোগ নিষ্পত্তি সেল থেকে পাওয়া নামগুলিকে যাচাই করতে হবে। অর্থাৎ যাদের নামে বর্তমানে অভিযোগ রয়েছে সেই সমস্ত নামগুলোকেও কিন্তু যাচাই করা হবে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, সমস্ত বাতিল হওয়া নাম নূতন করে যথাযথভাবে পরীক্ষা করতে হবে। পাকা বাড়ির কি আইনি ব্যাখ্যা রয়েছে তা জানাতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা যথাযথভাবে পরীক্ষা করে দেখতে হবে। পাশাপাশি যাতে কোনোভাবে একজন যোগ্য ব্যক্তিও বঞ্চিত না হয় সেই দিকটাও কিন্তু দেখতে হবে। পাশাপাশি 3 নম্বরে বলা হয়েছে দেখুন, অভিযোগ নিষ্পত্তি সেল বা CMRO থেকে আসা সমস্ত নাম ও যে তথ্যগুলির খোঁজ মিলছে না তা গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। পাশাপাশি 4 নম্বরে বলা হয়েছে উপভোক্তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ও আইডি সহ সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিশেষ যত্ন নিতে হবে। এই জন্য প্রতিটি স্তরে নজরদারির ব্যবস্থা করতে হবে যাতে কোনো ভুল হলে সঙ্গে সঙ্গে তার সংশোধন করা যায়। 5 নম্বরে বলা হয়েছে পুলিশ স্বাধীনভাবে তালিকায় থাকা নাম যাচাই করবে, তাদেরকেও তালিকা দিয়ে সব রকম সহযোগিতা করতে হবে। অর্থাৎ পুলিশও এই তালিকা যাচাই করবে এমনটাও কিন্তু জানা যাচ্ছে।
6 নম্বরে বলা হয়েছে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি করতে হবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের নির্দেশিকা মেনে। সমীক্ষকরা সরেজমিন যা যাচাই করে দেবে সেই অনুযায়ী কিন্তু এই তালিকা তৈরি হবে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কী পদ্ধতিতে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। বিশেষ করে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে সবটা পরিষ্কার করে দিতে হবে। দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়িগুলির জন্য নতুন স্কিমে কিছু করা হচ্ছে না। এরপর 7 নম্বরে বলা হয়েছে এই ব্যাপারে মানুষকে সচেতন করতে হবে, পর্যাপ্ত প্রচার করতে বলা হয়েছে যাতে কোনোভাবেই ভুল বোঝাবুঝি তৈরি না হয়। এলাকায় মাইকিং করে প্রচার করার কথাও কিন্তু বলা হয়েছে। সেই সঙ্গে 8 নম্বরে বলা হয়েছে নামের তালিকা যাচাইয়ের পর সমস্ত তথ্য এবং উপভোক্তা নির্বাচন ও বাতিলের পক্ষে ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে, যাতে যে কোনো সময় যাচাই করতে হলে সহজেই বুঝে নেওয়া যায়। এরপর 9 নম্বরে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত ও গ্রাম সংসদ এলাকাভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোনো এলাকায় সবচেয়ে বেশি বা কম বাতিল হয়েছে বা গৃহীত হয়েছে তার তালিকাও কিন্তু রাখতে হবে। পরে তার ভিত্তিতে একটা নমুনা সমীক্ষা করা হবে। 2022 সালের সমীক্ষার ভিত্তিতে এই তালিকা নিয়ে যাচাই করা হচ্ছে। তাই তালিকা যাচাইয়ের সময় কোথাও বেশি বা কোথাও কম নাম বাতিল হলো বা কোথায় কম নাম বাতিল হলো বা গৃহীত হলো তার কিন্তু যথাযথ ব্যাখ্যা যেন থাকে সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এরপর 10 নম্বরে বলা হয়েছে সুপার চেকিং ব্যবস্থাকে আরও নিবিড়ভাবে যাচাইয়ের কাজ করতে হবে। সমীক্ষকদের সরজমিনে গিয়ে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খ যাচাই করতে হবে। পরবর্তীতে সবথেকে লাস্ট গাইডলাইনে বলা হয়েছে 11 নম্বরে দেখুন, গ্রামসভা ও ব্লক লেভেল কমিটির অনুমোদন সহ সমস্ত নথি যথাযথ সংরক্ষণ করতে হবে। তো এই 11টি নিয়ম বা গাইডলাইন কিন্তু আবাস যোজনার বাড়ি পেতে নূতনভাবে কার্যকর করা হয়েছে বা জারি করা হয়েছে। সেই অনুযায়ী যারা যারা আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য তাদেরকে যেন ঘর দেওয়া হয় এবং যাদের নাম বাতিল হয়েছে তাদেরকেও কিন্তু যাচাই করা হতে পারে এবং আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য হলে কিন্তু আপনারাও ঘর পেতে পারেন, আর যারা যোগ্য নয় তাদের নাম কিন্তু তালিকা থেকে বাতিল হতে পারে। তো বর্তমানে আবাস যোজনার এই তালিকায় আপনার নাম রয়েছে কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।